জীবনে এখন বন্ধুর অভাব নেই। আমরা অনেকেরই বন্ধু, অনেকে আমাদের বন্ধু। চারিদিকে বন্ধুত্ব ছড়াছড়ি, কারণ বন্ধুত্বের সংজ্ঞা এখন অনেক শিথিল এবং বন্ধুত্বের শব্দের ব্যবহার বেশ উদার। এখন বন্ধুত্ব হয় মুখে মুখে এবং প্রয়োজনের তাগিদে। আমরা বন্ধু হই চলমান জীবনের চাওয়া ও চাহিদার দাবিতে। তাই দিন বদলের মতন আমাদের বন্ধু বদল হয় খুব সহজ। কোনো বন্ধুত্ব এখন বার্ধক্যের মুখ দেখে না, এমনকি দেখে না যৌবনের মুখ। তার আগেই বন্ধুত্বের মৃত্যু হয়, কখনো শুধু মুখের বিবাদে, কখনো ছুরি খঞ্জরের সংঘাতে। আমরা মুখের বন্ধু, বুকের বন্ধু নই। বন্ধুত্ব আমাদের প্রয়োজন, হৃদয়ের দাবি নয়। তাই বন্ধু আসে এবং বন্ধু চলে যায়। বন্ধুত্বের ফুল ফোটে এবং ফুল ঝরে যায়। হৃদয়ের বন্ধু তোমার পাশে থাকবে যতদিন তোমার বুকে হৃদয় থাকবে। বন্ধু কখনো বন্ধুকে ত্যাগ করে না, করে শুধু বন্ধুর জন্য আত্মত্যাগ। চোখের পানিতে বন্ধু চোখের পাতা ভেজায়, যেন খুশির ঝিলিক থাকে তোমার চোখের তারায়। তুমি আঘাত পাও, সেও ব্যথা পায়। তোমার দুঃখে সে বিষণ্ণ হয় এবং তোমার আনন্দ তার মুখে হাসি ফোটে। এমন বন্ধুকে বলে হৃদয়ের বন্ধু।